প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে আমার খুব একটা পছন্দের ছাতা দেখাচ্ছি। তিন ভাঁজ দশ শিক এক সুইচের মধ্যে যারা নিতে চাচ্ছেন এবং খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ছাতা নিতে চাচ্ছেন তাদের জন্য এই ছাতাটি। প্রাইস কিন্তু আহামরি খুব বেশি হবে না, প্রাইস হবে মাত্র তিনশো আশি টাকা। তিনশো আশি টাকার মধ্যে একটা ভিআইপি কোয়ালিটি ছাতা আজকে আপনাদেরকে দেখাচ্ছি। এটার নাম হচ্ছে আফসার দশ শিক ভিআইপি ছাতা। আমাদের কোড নাম্বার হচ্ছে এই ছাতাটির সিক্স জিরো সেভেন বা ছয়শো সাত, ছয়শো সাত আফসারের ভিআইপি দশ শিক ছাতা। তো এই রকমের ভিআইপি একটা ছাতা হবে। কি জন্য এটা ভিআইপি হয়েছে? এটা ভিআইপি হয়েছে দুইটা কারণে। একটা হচ্ছে হাতল, কাপড়, এই দুইটার কারণে ভিআইপি হয়েছে। তো হাতলটা আমরা একটু দেখে নেই প্রথমেই। দেখেন এই হাতলটা প্রথমেই এরকমের কিন্তু একটা পলি দিয়ে একটা পলি দিয়ে মোড়ানো থাকবে। তো আপনি পলিটা খুললেই দেখবেন কেন এই হাতলটা ভিআইপি হয়েছে। তো দেখেন উপরে একদম ক্রিস্টাল ক্লিয়ার একটা এই রকমের একটা ক্রিস্টাল ক্লিয়ার একটা প্লাস্টিক থাকবে, ক্রিস্টাল ক্লিয়ার একটা চার্জ থাকবে। আর ঠিক মিডিলে সুইচের উপরে থাকবে এই রকমের একটা ডায়মন্ড শেপ, একটা হচ্ছে একদম গোল্ডেন কালারের একটা হচ্ছে রিং থাকবে। এবং রিংয়ের মধ্যে দেখেন কত সুন্দর করে একটা সুইচ বসানো থাকবে। আর ছাতাটা খুললেই জাস্ট আপনি দেখবেন যে এটা হচ্ছে একটা মেরুন কালারের ছাতা, অর্থাৎ এটাকে আমরা খয়েরি কালারও বলতে পারি। কয়েকটা সিল্ক, রাজশাহী সিল্ক যারা ইউজ করেন তাদের তারা বুঝতে পারবেন যে এটা কি প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়। যেমন মোটা হবে তেমন কাপড়টা রোদ আসবে না, এবং ছাতাটা যখনই আপনি খুলবেন বাইরে এই রকমের হবে কাপড়টা, একদম একটা সিল্ক কাপড় এবং সিল্ক ভিআইপি একটা কাপড় হবে। ভিতরে কার্বন মেটালিক হবে, স্টিক হবে হচ্ছে দশটা, টেন স্টিক হবে। এবং এটার প্রাইস হচ্ছে পাইকারি মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকায় ছাতাটার পাইকারি প্রাইস। আর কাপ, এটার কালার হবে দেখেন, এটা আমি বের করেছি গ্রিন, এটা হচ্ছে পার্পেল, এটা হচ্ছে ভিতরে হচ্ছে খয়েরি, একদম উজ্জ্বল খয়েরি, এটা হচ্ছে ব্লু কালার। এবং আপনার প্রায় চারটা পাঁচটা কালার পাবেন এটার মধ্যে। এটা হচ্ছে রেড কালার, চারটা পাঁচটা কালার পাবেন এটার মধ্যে। এবং এটা হচ্ছে এটা হচ্ছে আমি বলি বাংলায় বলে হচ্ছে ফিরোজা কালার। আপনারা মানে প্রত্যেকটা কালারই, এই কালারটা আপনাদের একটু বের করে দেখাই, মানে প্রত্যেকটা কালারই এত আকর্ষণীয়, এত চয়েজেবল। ভিতরে এরকমের আফসারের ব্র্যান্ডিং করা থাকবে। কোড নাম্বার হচ্ছে সিক্স জিরো সেভেন অর্থাৎ ছয়শো সাত। আর এই ছাতাটার নাম হচ্ছে আফসার দশ শিক ভিআইপি ছাতা, আফসার দশ শিক ভিআইপি ছাতা। কি সুন্দর ছাতাগুলো, জাস্ট একটু দেখেন, কালারটা একটু দেখেন। মানে এটা রোদে গেলে এক কালার হবে, বৃষ্টি পড়লে এক কালার হবে, পানিতে গেলে এক কালার হবে, শুকিয়ে গেলে এক কালার হবে, অন্ধকারে গেলে এক কালার হবে। মানে এটা সিল্ক ভিআইপি কাপড়, জাস্ট কাপড়ের ভিতর দিয়ে আবার কাপড়ে একটা পার করা থাকবে, অর্থাৎ ব্ল্যাকের উপরে আবার একটা শেপ থাকবে, পার থাকবে। উপরে এরকমের আবার কাপড়ের উপরে নিচে একটা ব্ল্যাক একটা পার থাকবে, ব্ল্যাক একটা পার থাকবে। তো আকর্ষণীয় ছাতাটি তিনশো আশি টাকা হচ্ছে এটার পাইকারি দাম। যারা খুচরা নিতে চান, পাইকারি নেবার শর্ত হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম ছয় পিস নিতে হবে, মিনিমাম পারচেস অ্যামাউন্ট দশ হাজারের উপরে হতে হবে। আর এইটার নিচে যারা নেবেন, ছয় পিসের নিচে যারা ছাতা নেবেন অথবা দশ হাজার টাকার নিচে যারা ছাতা নেবেন, খুচরা দামে নিতে পারবেন। খুচরা দাম হচ্ছে এই পাইকারি দামের থেকে যদি সরাসরি শোরুম থেকে এসে নেন মাত্র টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয়দাস লেন, ঢাকা টিকাটুলি, ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায়। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আমাদের শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তবে যারা পাইকারি অথবা খুচরা ছাতা যেটাই নিতে চান না কেন, অবশ্যই যেই ছাতাগুলো আপনি সংগ্রহ করতে চান কোড নাম্বার আপনি এন্ট্রি করে নিয়ে আসবেন। এখানে এসে আপনি অনেক ছাতা দেখে আপনার প্রয়োজনীয় ছাতা নেবেন, এইটার অপশন নাই, কারণ একটা কাস্টমারকে এত কোয়ালিটি ছাতা আছে দেখাতে গেলে সারাদিন লাগবে। তো এইটার জন্য আপনি যে ছাতাগুলো নিতে চাচ্ছেন, আমাদের কাছে ছাতা নিতে হলে অবশ্যই আপনি কোড নাম্বারগুলো, আপনার চয়েসেবল ছাতার কোড নাম্বারগুলো নিয়ে আসবেন। আপনাকে দেখানো হবে ছাতা, পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না। অর্থাৎ দেখছেন নিতেই হবে এমন কোনো বাধ্যতামূলক কোনো বিষয় নাই। আপনি দেখবেন, পছন্দ হবে, আপনি আপনার পছন্দের ছাতাটি আপনি চাইলে নিতে পারবেন। তো শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম থেকে সর্বনিম্ন দামে পাইকারি এবং খুচরা ছাতা কেনার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।